জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ শেষের পথে, কিন্তু এখনও চূড়ান্ত হয়নি সংস্কারের জুলাই সনদ। বাস্তবায়ন পদ্ধতি নিয়েও রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য দেখা দিয়েছে। bnp, জামাত ও এনসিপি তিন পক্ষের অবস্থানে রয়েছে বড় ফারাক। কমিশন জানায়, আগামী সপ্তাহে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা শেষে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় বৈঠক করে সনদের বাস্তবায়ন নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। ২৮ জুলাই সর্বশেষ খসড়া পাঠানোর পর দলগুলো প্রতিক্রিয়া জানালেও শিগগিরই পূর্ণাঙ্গ খসড়া পাঠানো হবে বলে জানিয়েছেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। চলতি বছরের ১৫ ফেব্রুয়ারি থেকে ৬ মাস মেয়াদে কাজ শুরু করা কমিশনের মেয়াদ শেষ হবে ১৫ আগস্ট। মূল লক্ষ্য ছিল জুলাই মাসের মধ্যেই সনদ চূড়ান্ত করা, কিন্তু তা হয়নি। ফলে প্রশ্ন উঠেছে, সময়সীমার মধ্যে ঐক্যমতে পৌঁছানো না গেলে কি হবে? দলগুলোর অবস্থান। bnp: সাংবিধানিক সংশোধন ছাড়া বাকি সংস্কারগুলো অন্তর্বর্তীকালীন সরকারের সময়েই আইন বা নির্বাহী আদেশে বাস্তবায়ন সম্ভব। সনদে স্বাক্ষরে তারা রাজি, তবে চূড়ান্ত খসড়ায় সবকিছু আলোচনার সঙ্গে সামঞ্জস্য থাকতে হবে। জামায়াত ও এনসিপি: সংস্কার প্রস্তাব নির্বাচনের আগেই আইনি ভিত্তি পেতে হবে এবং অন্তর্বর্তী সরকারের অধীনেই বাস্তবায়ন শুরু করতে হবে। শুধু স্বাক্ষর নয়, বাস্তবায়নযোগ্য কাঠামো নিশ্চিত করতে হবে। মূল মতপার্থক্য: আগামী নির্বাচনের পর ২ বছরের মধ্যে বাস্তবায়ন হবে, এ প্রস্তাবে জামায়াত ও এনসিপি আপত্তি জানিয়েছে। জামায়াতের মতিউর রহমান আকন্দ বলেন, যা যা বিষয় একমত তা দ্রুত স্বাক্ষর করে নির্বাচনের আগেই আইনি রূপ দিতে হবে। এনসিপির আরিফুল ইসলাম আদিবও একই দাবি তুলে ধরেন, আইনি ও সাংবিধানিক ভিত্তি ছাড়া এই সনদ কার্যকর হবে না। bnp নেতাদের মতে, আইন ও সংবিধানের মধ্যে বাস্তবায়নে তাদের আপত্তি নেই, তবে কিছু প্রস্তাবে বিকল্প প্রক্রিয়া নিয়ে আলোচনা হতে পারে। জামায়াত বলছে, সরকার প্রয়োজনে গণভোটের মাধ্যমে সমাধান আনতে পারে। এনসিপি জানিয়েছে, উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রধানমন্ত্রীর দলীয় পদে না থাকা এবং রাষ্ট্রপতি নির্বাচনে গোপন ভোট, এমন প্রস্তাবে ঐক্যমত না হলে তারা স্বাক্ষর করবেন না। কমিশনের অবস্থান। সহসভাপতি আলী রিয়াজ বলেন, যেখানে ঐক্যমত হয়েছে সেগুলো সনদে থাকবে, যেখানে মতবিরোধ সেগুলো নোট অব ডিসেন্ট হিসেবে উল্লেখ থাকবে। তিনি আশাবাদী যে মেয়াদের মধ্যেই প্রক্রিয়া এগোবে, তবে স্বাক্ষরের তারিখ এখনও নির্দিষ্ট নয়। বিশ্লেষকদের দৃষ্টিভঙ্গি। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ মনে করেন, নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষিত হওয়ায় যা আছে তার ভিত্তিতেই স্বাক্ষর হওয়া উচিত। দলগুলোর ভিন্নমতকে তিনি সংকট হিসেবে দেখছেন না, এটিকে তিনি রাজনৈতিক চাপ প্রয়োগের কৌশল হিসেবে ব্যাখ্যা করেন। তার মতে, bnp যদি কিছু প্রস্তাব মেনে না নেয়, তাহলে জনগণের মধ্যে সংস্কার বিরোধী ইমেজ তৈরি হওয়ার ঝুঁকি রয়েছে।